ঘরে চিকেন এলেই চিকেনের অনেক কিছু রেসিপি আমরা তৈরি করি। আজ আমি একদম খুব সহজভাবে চিকেন বিরিয়ানি তৈরি করব, যা খেতে লাগবে একদম দোকানের মতো, কিন্তু বিরিয়ানি হবে হেলদি ও টেস্টি। আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখানে 400 গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। এটাকে আমি অনেকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার এটা আধ ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রাখবো। আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর 6 থেকে 8টা দিয়েছি রসুন আর 4 টুকরো আদা। এগুলোকে আমি শিলের মধ্যে পেস্ট করে নেব। আমি আর মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট করলাম না, কেননা অল্প আছে, তাই এটা আমি শিলেই পেস্ট করে নিচ্ছি। চিকেন বিরিয়ানির জন্য আমি 3টে লেগ পিস নিয়েছি। এরপর এই লেগ পিসগুলোকে আমি এবার ম্যারিনেট করে নেব। এখানে 3 চামচ মতো টক দই আছে, সেই টক দইটাকে দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো, এগুলোকেও দিয়ে দিলাম আর 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম আর 1 চামচ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এরপর এতে ওই আদা, কাঁচা লঙ্কা আর রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকেও দিয়ে দিলাম। এরপর এগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে মেখে নেব আর এটাকেও আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। বিরিয়ানির চালের ভাতটা করার জন্য আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল গরম করতে বসিয়েছি। এরপর এর মধ্যে 1.5 চামচ মতো লবণ দিয়ে দেব আর এখানে কিছু গোটা গরম মশলা আছে, এই কিছুটা সাজিরে, দুটো ছোট এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো বড় এলাচ। এই এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো।
এই সাদা তেলটা দিলাম, আমি এখন জলটা গরম করে নিই। সাদা তেলটা দিলাম এই কারণে যাতে ভাতটা করার সময় ভাতটা ঝরঝরে হয়। বিরিয়ানিতে আলু দেব, তার জন্য দুটো বড় সাইজের আলু, যেটাকে এরকম দু টুকরো করে কেটে চার টুকরো করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এই আলুগুলোকে এবার এই মশলার সঙ্গে একটু মাখিয়ে নেব, এতে আলুর কালারগুলো খুব সুন্দর হবে। এই সমস্ত চালটাকে আমি দিয়ে দিলাম। এই চালটাকে আমি 80% মতো সেদ্ধ করব। এই বাসমতি চাল খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এই বিরিয়ানির মধ্যে ভাতের একটা বড় ভূমিকা আছে। বেশি যদি সিদ্ধ হয়ে যায় তাহলে বিরিয়ানি একদম খেতে ভালো লাগে না। তাই এখানে ঢাকা না দিয়ে চালটাকে সেদ্ধ করব। আর মাঝে মাঝে নাড়িয়ে দেখব চালটা কতটা সেদ্ধ হয়েছে। চালটা আমার 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্যানটা ঝরিয়ে নেব। এবার একটা ঝাঁঝরির মধ্যে ভাতটাকে ঢেলে দেব, এতে ভাতটা ঝরঝরে থাকবে। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি 4 চামচ মতো সাদা তেল দিলাম। এবার টুকরো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এবার উল্টো পাল্টে করে ভেজে নেব। দুদিকটা একটু লাল করে ভাজা হয়ে গেলে তারপর সেগুলোকে তুলে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আলুগুলোকে তুলে নেব। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, যেগুলোকে এরকমভাবে কুচিয়ে নিয়েছি, এটা বেরেস্তার জন্য ভেজে নেব। এই পেঁয়াজগুলোকে এবার লাল করে ভেজে নেব। এমন করে ভাজবো না যাতে পুড়ে যায়। সমস্ত পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে, এবার বেরেস্তাগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই একটা কুচনো পেঁয়াজ ছোট সাইজের দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এরপর ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো।
এরপর মাংসটাকে ভালো করে কষে নেব। মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপর সেদ্ধ হওয়ার জন্য এটাকে একটু চাপা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, এটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আবারও একটু নাড়াচাড়া করে নেব। মাংস আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা যাতে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য 10 থেকে 15 মিনিটের জন্য একটু চাপা দিয়ে রাখবো। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা একটা অন্য পাত্রে নামিয়ে রাখবো। এখানে আমি 1 কাপ মতো ফুটিয়ে রাখা দুধ নিয়েছি। এরপর এর মধ্যে আমি কোনো ফুড কালার ইউজ করব না, তাই আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এরপর এতে 2 চামচ মতো গোলাপ জল দেব। আর 1 চামচ মতো কেওড়ার জল দেব। আর 2 ফোঁটা মিঠা আতর। এবার এই দুধের মিশ্রণটাকে একটু গুলে নেব। এই বিরিয়ানিটাকে এবারে দমে বসাবো, তার জন্য একটা বড় পাত্র নিয়েছি। এরপর এর মধ্যে মাংসের যে জুসটা সেটাকে দিয়ে দেবো। এই মাংসের গ্রেভিটাকে আগে দিয়ে দিলাম, তাহলে পাত্রের তলাটা ধরে যাবে না। এরপর যে ভাতটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ভাতটাকে এবার দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এর ওপর মাংস আর আলু সাজিয়ে দিলাম। আবারও কিছুটা ভাত দিয়ে দিলাম। এবার পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তা কিছুটা দিয়ে দিলাম। আবারও মাংস দিলাম। গ্রেভিটা একটু দিয়ে দিলাম। আবারও বিরিয়ানির মশলা একটু দিয়ে দিলাম। আবার এর উপরে একটু ভাত দিয়ে দিলাম।
আবারও পেঁয়াজের বেরেস্তা দিলাম, আবারও মাংসটা দিলাম, আলুও দিয়ে দিলাম। বাকি যে গ্রেভিটা আছে সব দিয়ে দিলাম। আবার ওপর থেকে ভাত দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। এবার দুধের যে মিশ্রণটা গুলে রেখেছিলাম সেই দুধের মিশ্রণটাকে আমি দিয়ে দেবো এবার। এরকম করে দিলে পুরোটাই ভাতের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। গ্যাসের উপর একটা লোহার তাওয়া বসিয়েছি। ফ্লেমটা এখন আমার হাইতে আছে। হাইতে 5 মিনিট রাখবো আর লোতে রাখবো 10 মিনিট। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এই বিরিয়ানিটা যখন দমে বসিয়েছিলাম হাইতে আমি রেখেছিলাম 5 মিনিট আর লোতে রেখেছিলাম আরও 10 মিনিট। আমার বিরিয়ানিটা হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়েছে। এরপর এটাকে আমি পরিবেশন করব। চিকেন বিরিয়ানি সম্পূর্ণভাবে তৈরি। এইভাবে তৈরি করে পরিবারের সদস্যদের খাওয়াবেন এই আশা রেখে আজকের এই রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।